কাশ্মীরি কানি শাল আমাদের কাছ থেকে পাবেন 1500 টাকা থেকে কাশ্মীরি অনেক অনেক শাল। তো আগে যেগুলো আমরা দেখেছি এগুলো অলমোস্ট শেষ। তো আগে যারা পান নাই বা রেসপন্স পান নাই তারা এখন এই ডিজাইনগুলো থেকে নিয়ে নিতে পারেন। এগুলো খুব বেশি কোয়ান্টিটিতে আসে না, এই জন্য আপনারা চাইলেও আমরা দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যেগুলো নতুন নতুন আসবে এগুলো থেকে পছন্দ করে নিয়ে নেন। এই হচ্ছে আমাদের আরেকটা কাশ্মীরি শাল। এগুলো রিভার্সেবল, এই পাশেও পড়তে পারবেন, এই পাশেও পড়তে পারবেন। এগুলো হালকা হয়, পাতলা হয়, প্রচুর ওম থাকে, আপনারা জানেন। এই হচ্ছে শালটা, প্রাইস 1500 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমি প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে রাখবেন। প্রাইস 1500 টাকা, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটি চেক করে রাখবেন, সঠিক প্রোডাক্ট গেল কিনা, আপনার পছন্দ হলো কিনা। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই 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 প্রোডাক্ট চেক করে রাখবেন। লাইটের কারণে বা অনেক কিছুর কারণে কালার হালকা তারতম্য মনে হতে পারে, এই জন্য আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। আমরা এই শালগুলো কোনো লাইট ছাড়া, মানে কোনো এডিট, মানে কোনো ধরনের কালার কারেকশন ছাড়া কিন্তু আপ করতেছি। ম্যাক্সিমাম আমাদের কালার কারেকশন ছাড়াই যায়, তবে লাইটের মধ্যে থাকে ভিডিও ম্যাক্সিমাম। আমাদের এটা লাইটের মধ্যেও আমরা তুলি নিই, যাতে কালারগুলো আপনাদের মানে বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে ব্রাউন টাইপের একটা কালার। তারপরেও ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে রাখবেন। এখন মেসেজের প্রচুর প্রেশার, এই জন্য আমরা সব মেসেজের রিপ্লাই করতে পারতেছি না। তো আপনার যদি কোনোটা সমস্যা থাকে আমরা কিন্তু সেই মেসেজটাও খুঁজে পাবো না। যদিও আমাদের পেজে ইমার্জেন্সি নাম্বার আছে যেখানে আপনি সমস্যা জানাতে পারবেন, তারপরেও আমরা বলবো ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। ভালো না লাগলে ব্যাক করে দিবেন। কালার যদি আপনার কাছে এদিক সেদিক মনে হয় ডেলিভারি ম্যানের সামনে প্লিজ ব্যাক করে দিবেন। আমরা পাঠিয়ে দিচ্ছি কোনো অ্যাডভান্স ছাড়া, দেখে রাখার দায়িত্ব আপনার। এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল, প্রোডাক্ট হাতে নেবেন, কোয়ালিটি দেখবেন, এরপরে প্রাইস দিবেন। প্রোডাক্ট হাতে নেবেন, কোয়ালিটি দেখবেন, এরপরে প্রাইস দিবেন। প্রাইস 1500 টাকা। আমাদের কাছ থেকে 1500 টাকা থেকে শুরু করে মোটামুটি 4-5 হাজার টাকা দামের কাশ্মীরি কানি শাল পেয়ে যাবেন। রেশমি সুতার কাজ, এছাড়া বড় ছোট বিভিন্ন কারণে কিন্তু মানে বিভিন্ন ডিজাইনের উপর ভ্যারি করে প্রাইসিং হয়। তো এইগুলো হচ্ছে আমরা আমাদের 1500 টাকার প্রচুর শাল আছে, এছাড়াও 3000 4000 বিভিন্ন রেঞ্জের শাল আছে বিভিন্ন ডিজাইনের। আগে যেগুলো আমরা পোস্ট করেছি অলমোস্ট শেষ, নতুন নতুন শাল পোস্ট হচ্ছে। সো আগে যারা পান নাই তারা এগুলো থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা সুন্দর, প্রতিটাই কিন্তু রিভার্সেবল। এটার পাটটা দেখেন কত সুন্দর করে কাজ করা। এগুলা কাশ্মীরি শাল তো আপনি কাশ্মীরি অনেকে জিজ্ঞেস করে 1500 টাকায় কাশ্মীরি শাল কিভাবে হয়, আপনি হাতে নেবেন, কোয়ালিটি দেখবেন, হ্যাঁ, তারপরে তো প্রাইস দিবেন। ব্যাপারটা এমন তো না যে আপনাকে অ্যাডভান্স করতে হচ্ছে। এই ফিনিশিং মানে যেই যেই জায়গার স্পেশালিটি, ধরেন আমাদের দেশের যে স্পেশালিটি জামদানি, এই ফিনিশিংটা আমরাই দিতে পারি। ঠিক তেমনভাবে কাশ্মীরের যে স্পেশালিটি এই শালগুলো, এই ফিনিশিংটা কাশ্মীরের মানুষজনই দিতে পারে, কাশ্মীরের সাইডে এটা ভালো হয়। সো এই ফিনিশিংটা আমাদের দেশে ভালো হবে না, এটাই স্বাভাবিক। জামদানি যেমন অন্য দেশে আমাদের মতো করতে পারবে না, আমরাও এইটা কাশ্মীরের মতো করতে পারবো না। সো আপনি প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন এটার স্পেশালিটি কি, এটার ফিনিশিং কি। এই যে দেখেন, এগুলো রিভার্সেবল, মানে দুইভাবেই আপনি পড়তে পারবেন। এই সাইড দিয়েও পড়তে পারবেন, এই সাইড দিয়েও পড়তে পারবেন। প্রাইস 1500 টাকা, প্রাইস 1500 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। প্রচুর শাল আসছে আমাদের, প্রচুর শাল আসছে। সুতার কাজের অল ওভার যে কাজটা, মানে শাল আছে, যেটা হচ্ছে কাশ্মীরি শাল বলতে আমরা যেই ডিজাইনটা আমাদের প্রথমেই চোখে আসে, এটা সব সাইজ আছে, বড় ছোট সব সাইজ আছে, সব ডিজাইন আছে, সব কালার আছে। আমাদের পেজটা স্ক্রল করলেই আপনারা পেয়ে যাবেন। হালকা একটু লাইট ডিপের মধ্যে অনেকগুলা কালার চলে আসছে। এই জন্য আমি বললাম যে আমাদের কাছে একই রকম কাছাকাছি অনেকগুলো কালার আছে, তো আপনি একটুখানি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন যে আপনি যেটা নক করেছেন ঠিক অ্যাকুরেট ডিজাইনটা আপনি পাচ্ছেন কিনা। এগুলো আমাদের কাছে বেশি পিসেস নাই, এই জন্য আমরা সবাইকে দিতে পারতেছি না। তো যারা আগে পান নাই তারা এখন নিয়ে নিতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।